সত্যি ভাই আমি এই লোকটাকে চিনি না, আমি কিন্তু গেছিলাম শুধু ব্রাহমা মুরগি বিক্রি করতে, কিন্তু এখানে মাদ্রাসা নিয়ে এমন কিছু হবে বা মাদ্রাসা আসবে আমি কখনো পরিকল্পনা করি না। আপনারা দেখেন কিন্তু আমি অলরেডি ব্রাহ্মা নিয়ে এই লোকটাকে কিন্তু দিতে গেছিলাম অলরেডি। এই এই মাদ্রাসা কুমিল্লা চুয়ারা বাজারে, কিন্তু মাদ্রাসা নিয়ে এমন কিছু হবে যেটা কল্পনা করি না। অবশেষে আমি মাদ্রাসা পর্যন্ত ঢুকছি, যেটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ দেখাবো, দেখেন কি হয়। আসসালামু আলাইকুম ভাই, প্রমাণস্বরূপ দেখেন আমি এই লোকটা কিন্তু অলরেডি মুরগি দিয়েছি এবং কি উনি চলেও যাচ্ছে। দেখেন উনি হাত দিয়ে ইশারা দিচ্ছে যে চলে যাচ্ছে, অর্থাৎ এখানে আমার কোনো ইচ্ছে ছিল না যে অন্য কিছু হবে। এই ভিডিওতে জাস্ট মুরগি নিয়ে ভিডিও হবে, তার বাইরে কোনো ইচ্ছে ছিল না। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘটনাটা বলি আমার কি হয়েছে। যে এই ভাই আমাকেও দুবাই থেকে উনি বলছে যে ভাই আমার দু এক জোড়া ব্রাহমা মুরগি লাগবে। আমি বলছি ঠিক আছে ভাই। উনি অনেকটা দেখলাম যে নম্রভদ্র, তো আমি বলছি ঠিক আছে, উনি আমার থেকে পছন্দ করছে, আমি ওনাকে এক জোড়া দিয়েছি। উনাকে বলছে, উনি আমাকে অলরেডিও বলছে যে ভাই আপনি কিন্তু ভিডিও করবেন, আমি দেখবো। তো আমি বলছি ঠিক আছে, আপনার জন্য আমি স্পেশালভাবে ভিডিও করবো। আলহামদুলিল্লাহ আমি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কোয়ালিটিটা কত হাই কোয়ালিটি দিছি, ফায়ের মধ্যে কী পরিমাণ মুজা। তা আলহামদুলিল্লাহ এভাবে কথা বলতে বলতে অলরেডি আমি ওনাকে দুই পিস দিয়ে দিলাম এবং কি ওনাকে আমি সাথে ওষুধ পর্যন্ত দিছি। কখন আমি কাউকে ওষুধ দিই না ভাই, ওনাকে আমি ওষুধ দিছি, কিন্তু ওষুধ দিলাম, সব কিছু দিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি পর্যন্ত হাতে নাতে। আপনারা যদি বিশ্বাস না হয় যে আসলে কি আমি শুধু এটার ভিডিও করতে গেছি না অন্য কোনো প্রমাণ দেখেন আপনারা নিজেরাই, এই যে আমি প্রমাণ দিচ্ছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে। এটা কিন্তু ওনার আব্বু, ওনার আব্বু আসে রিসিভ করছে, আলহামদুলিল্লাহ শেষ। কিন্তু ভিডিও এখানে শেষ। কিন্তু আমি যখন চলে আসবো হঠাৎের মধ্যে আমি দেখি যে মাদ্রাসা দেখা যাচ্ছে সাইকেল, যখন আমি অটোতে উঠবো, কিন্তু আমি যখন পড়ালেখা করতাম তখন শুনছিলাম যে আমার ওস্তাদ একটা মাদ্রাসা করছে নুরুল কোরআন নামে, যেটা কুমিল্লা চুয়ারা বাজারে। তখন আমি আমার ভিতরে একটা ভয় ছিল যে আসলে এটা মাদ্রাসা যে আমার ওস্তাদের কিনা। আমি একটু সাহস করে করে ভিতরে গেছি, যাওয়ার পরে একটা ছাত্র ভাই জিজ্ঞেসও করতেছে যে দেখেন যে এখানে কি মুফতি আনিসুর রহমানের মাদ্রাসা নাকি, উনি কি আছে? ওনারা বললো যে আছে, আপনি অফিস কক্ষের দিকে যান। আমি যাওয়ার পরে দেখতেছি যে অবাক হয়ে গেলাম যে আসলে মানে আমার ওস্তাদ যে যার কাছে আমি নাবি মেয়ের হেদায়েতুন নাহু কাফিয়া পড়ছি, এটা কমি মাদ্রাসা যারা পড়েন বা কমি সিস্টেম যারা বোঝেন তারা বুঝবেন যে আসলে এগুলো কি বলছি। তো ওনার সাথে আমি অলরেডি দেখা করছি, আমি অনেকটা অবাক হয়েছি। তো এখন মানে আমি এতটা মানে বাঁকা ভাষা ফোকাস করতে পারবো না। হুজুর সাথে দেখা করলাম, হুজুর অনেকটা নম্রভদ্র, কিন্তু এখানে মূল ভাই মূলত ছিল কিন্তু শুধু মুরগিনি ডেলিভারি, তার বাইরে কোনো ইচ্ছা ছিল না। কিন্তু তার মধ্যে দিয়ে মানে এই মাদ্রাসাটা আসবে, যেখান থেকে আমি নামছি গাড়ির থেকে, এখানে দেখতে আসি নুরুল কোরআন। আমি কি রে মাদ্রাসাটা তো আমার সিনে সিনে লাগে না, আমরা শুনছি। ঢুকে গেলাম সাহস করি। তো হুজুরের সাথে অনেকক্ষণ কথা বলছি, উনি হুজুর আমাকে পুরোটা মাদ্রাসা ঘুরে দেখাইতেছে যে কি কি আছে, ছাত্র কত পরিমাণ আছে, এবং কি হুজুর আমি বললাম যে আচ্ছা হুজুরদেরকে যে যাদেরকে রাখেন ওস্তাদের রুম কেমন, উনি আমাকে দেখাচ্ছিল যে ওস্তাদের রুমটা কেমন। তা আলহামদুলিল্লাহ দেখলাম অনেকটা মনোরম পরিবেশ, ছাত্র থেকে ওস্তাদ যেমন, ওস্তাদ থেকে ছাত্র যেমন, মানে কাউকে ফালাইতে পারবেন না। তো আমি একজন ছোট মানুষ, ওনার ছাত্র, কিন্তু উনি আমাকে পুরোটা মাদ্রাসা ঘুরে ঘুরে দেখাচ্ছে কি পরিমাণ ছাত্র আছে, এরপর দেখলাম অনেকগুলো রুম, প্রত্যেকটা রুমে দেখলাম ছেলে মেয়ে পড়তে আছে। এখানে দুজন ওস্তাদ দেখলাম যে খুব সুন্দরভাবে পড়াইতে আছে ফলাফাইনগুলোকে। হুজুর আমাকে দেখাচ্ছে যে সামনে পরীক্ষা, তার কারণে ফলাফাইনগুলোর পরীক্ষা। তো আমি জিজ্ঞেস করলাম যে হুজুর কত পরিমাণ ছাত্র, বললো দেড়শো পরিমাণ ছাত্র আছে। এই যে সিসি ক্যামেরা পর্যন্ত দিয়ে রাখছে যে হুজুর মানে সম্পূর্ণ পরিদর্শন বা ইয়া করার জন্য যে আসলে কোনো সমস্যা হয় কিনা। আলহামদুলিল্লাহ ওস্তাদ আমাকে সম্পূর্ণ মাদ্রাসা ঘুরে দেখেছে, কি কি আছে কোথায় কি আছে, আমি সম্পূর্ণ দেখছি, আমার কাছে ভালো লাগছে। ওস্তাদ যখন আমাকে হঠাৎ দেখে উনি অনেকটা অবাক হয়েছে, আমিও ওস্তাদকে দেখার পর অবাক যে আমি কখনো ভাবি না যে হুজুর জাগার ধারাই যে আমাকে দেখার পরে যে ইমরান তুমি এখানে, আর আমি ভাবি না যে আমার ওস্তাদ এখানে থাকবে। অনেকক্ষণ ধরে কথা বলছে ওস্তাদ আমার সাথে এবং কি আমাকে অনেকটা পরামর্শ দিলে কি করতে হবে। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে মাটিয়ারা নোয়াগ্রাম, রাস্তার মাথা চোরা বাজার, অর্থাৎ কুমিল্লা চৌদ্দগ্রাম থানার মধ্যে সুয়াগাজী বাজার থেকে যদি আমরা কুমিল্লা শহরের দিকে ঢুকি মদিনা বাস দিয়ে যাই, তাহলে চোরা বাজারে আগে দিয়ে পড়বে এই চোরা। হুজুরের পিছনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে, যেটা দেখতে পারছেন। আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। হেফজখানা যাওয়ার জন্য চেষ্টা করছিলাম যে হেফজখানাটা একটু দেখার জন্য, কিন্তু ওস্তাদ যেটা বললো যে এখন যেহেতু ঠিক দুপুর সাড়ে এগারোটা বাজে, এখন হয়তো ছাত্ররা ঘুমায়, যার কারণে আমি ওখানে আর ডিস্টার্ব করলাম না, নয়তো ইনশাল্লাহ আপনাদেরকে ওটাও দেখাইতাম।